Welcome back to my channel. আজকে আমরা proper noun সম্বন্ধে জানবো, ঠিক আছে? Proper noun অর্থাৎ নামবাচক বিশেষ্য। এই নামবাচক বিশেষ্য সম্বন্ধে আমরা জানবো কিভাবে না, এর আগে কাকে বলে জানতে হবে না, যে ওয়ার্ড দ্বারা বিশেষভাবে কোনো ব্যক্তি, স্থান, নদী, পর্বত বা নির্দিষ্ট করে যাহা কোনো নাম উল্লেখ করবে তাকে proper noun বা নামবাচক বিশেষ্য কিন্তু আমরা বলতে পারি। তো যে ওয়ার্ড দ্বারা অর্থাৎ যে কোনো ব্যক্তি, স্থান, ব্যক্তি বলতে যেমন ধরো যেটা বলা হয়েছে যে রাম, সাম, যদু, মধু এই সম্বন্ধে যখন কোনো কিছু ক্ল্যারিফাই করা হচ্ছে তখন বিশেষভাবে যখন বলা হচ্ছে তখন এটা ব্যক্তির মধ্যে পড়ছে। যেমন দেখো আমি একটু অন্যরকম ভাবে যদি বলি, প্রনাউন একটু যদি ঢুকিয়ে দিই, যেমন দেখো রাম, সাম, যদু, মধু, তাহলে এই রাম, সাম, যদু, মধুকে আমি হি দিয়েও সম্বোধন করতে পারি, ঠিক আছে? তো হি কিন্তু যেহেতু নির্দিষ্ট করে কে, ব্যক্তিটা কে, সেটা কিন্তু নির্দিষ্ট হচ্ছে না, যার কারণে কিন্তু আমাদের এটা মানে ওটা নাউন হচ্ছে না, ওটা প্রনাউন হয়ে যাচ্ছে। তাহলে কোনো ব্যক্তির নাম যখন আমরা নির্দিষ্ট করে বলছি তখন কিন্তু হয়ে যাচ্ছে আমার proper noun. আচ্ছা, এটা আমাদের যদি হয়ে যায়, এটা এক নম্বর হলো। তারপর স্থান, স্থান মানে যেমন ধরো যে কোনো স্থান, মানে Darjeeling, জলপাইগুড়ি বা পশ্চিম মেদিনীপুর বা যে কোনো বড় জায়গায় কলকাতা, বেঙ্গালুরু, বিভিন্ন রকম যে শহর আছে, তাহলে এগুলো স্থানের নাম নির্দিষ্ট করে বলা হচ্ছে, তাহলে এটাও আমার হয়ে যাচ্ছে proper noun. নির্দিষ্ট করে যখন কোনো কিছু বলা হবে তখন কিন্তু proper noun. এছাড়াও যেমন ধরো কোনো হোটেলের নাম বা কোনো রেস্তোরাঁর নাম যখন আমরা নির্দিষ্ট করে বললাম, অর্থাৎ যদি বলা হয় সেই রেস্টুরেন্টের কোনো কিছু নাম যদি উল্লেখ থাকে, তাহলে ওই রেস্টুরেন্ট মানে নাম সহ যখন ওই রেস্টুরেন্টটাকে উল্লেখ করা হবে তখন কিন্তু proper noun হিসেবে পড়ছে। আবার হোটেলের নাম, সেই হোটেলের নামটা যখন ওই হোটেল মানে সাথে যখন কোনো কিছু বলা হচ্ছে হোটেলের নাম নিয়ে, তখন এটা হয়ে যাচ্ছে proper noun. কেন? কারণ ওটা নির্দিষ্ট করে কিন্তু বলছে, ঠিক আছে? তাহলে স্থানের নামও হচ্ছে নদী, নদী মানে যেমন ধরো গঙ্গা নদী, যমুনা নদী, এইগুলো যখন হচ্ছে Ganges, তারপরে যমুনা, তারপর ভাগীরথী, যে সমস্ত নদী, এগুলো নদীর যখন নাম হচ্ছে তখন আমার proper noun হচ্ছে। তারপরে যেমন ধরো পর্বত, পর্বত যেমন হিমালয় পর্বত, হিমালয়ান, তারপরে তোমার বিভিন্ন ধরনের যে পর্বতগুলো আছে, তাহলে এই পর্বতের নাম বা নির্দিষ্ট করে যাহা কোনো কিছু বোঝাবে, যেমন ধরো আরো নির্দিষ্ট করে যদি বলা যায়, যেমন ধরো কোনো পত্রিকার নাম বা কোনো পেপারের নাম, যেমন আনন্দবাজার পত্রিকা, ঠিক আছে? তো আনন্দবাজার পত্রিকা, বর্তমান, যেগুলো তোমরা পড়েছো, মানে যেগুলো নির্দিষ্ট করে কোনো কিছু বলা হচ্ছে তখনই সেটা কিন্তু হয়ে যাচ্ছে আমার proper noun. দেখো এটা যদি আমরা কোনো এক্সাম্পলের মাধ্যমে করি তাহলে দেখো ভালো করে ক্ল্যারিফাই করা যাবে জিনিসটা আর কি। তাহলে কোনো ব্যক্তির নাম যেমন ধরো রাম, সাম, এগুলো হচ্ছে রাম, সাম। তারপরে ধরো এটা যদি স্থানের নাম করি, স্থানের নাম হচ্ছে Darjeeling, যেটা বললাম আর কি, Darjeeling. তারপরে যদি আমি নদীর নাম করি, ধরো Ganges মানে গঙ্গা, এটা নদীর নাম হচ্ছে, এগুলো সবই proper noun. পর্বত, পর্বত মানে ধরো হিমালয়ান, এটা করছি, এটা আমার হচ্ছে proper noun. তারপরে নির্দিষ্ট করে কোনো কিছু, যেমন ধরো আমি কোনো পত্রিকার নাম করতে পারি, যেমন ধরো আনন্দবাজার পত্রিকা, আনন্দ বাজার পত্রিকা, এগুলো কি নির্দিষ্ট করে বলা হচ্ছে। এর পাশাপাশি আবার কোনো হোটেলের নাম, ধরো মা লক্ষ্মী হোটেল, ধরো সাপোজ ধরো মা লক্ষ্মী হোটেল, তাহলে মা লক্ষ্মী হোটেল যখনই নির্দিষ্ট করে বলছে তখনই কিন্তু আমার এটা হয়ে যাচ্ছে কি proper noun. এমনি হোটেল হলে কিন্তু এটা অন্য হয়ে যেত, এটা কমন নাউন হয়ে যেত। যদি কমন নাউন সম্বন্ধে তোমাদের পরে জানাবো। তো মানে হোটেলটা তো নির্দিষ্ট করে হচ্ছে না, কোন হোটেল সেটা হচ্ছে না, কিন্তু যখনই নির্দিষ্ট করে বলা হচ্ছে যে মা লক্ষ্মী হোটেল, তাহলে তখনই হয়ে যাচ্ছে এটা proper noun. দেখো জিনিসটা খুবই সোজা, একটু ভালো করে ভাবলেই, একটু ভালো করে বুঝলেই হয়ে যাবে। কোনো ব্যক্তির নাম, স্থানের নাম, নদীর নাম, পর্বত বা নির্দিষ্ট করে, মানে নির্দিষ্ট করে যাহা বলবে তাহাই হয়ে যাবে কিন্তু proper noun, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Till then.